Hello guys, আমরা অনেকদিন video ছাড়তে পারি নাই এই চ্যানেলটিতে, এই কারণে আমরা অনেক দুঃখিত। আজকের থেকে আমরা ডেইলি video ছাড়ার চেষ্টা করব এবং আপনাদের যদি এই video টি ভালো লেগে থাকে তাহলে আপনি এই video টিতে subscribe করবেন, like করবেন এবং video টিতে অনেক ভালোবাসা দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনাদের বউ আপনাদের যত্নে রেখেছে। এই কারণে আপনি আমাদের আম্বানি নিউজ দেখতে পাচ্ছেন। আমি রয়েছি কুদ্দুস মিয়া, আমার সাথে রয়েছে।
এবং আমি খুদ্দুস মিয়ার সাথে রয়েছি জিলাপি খুদ্দুস।
আপনাদের রাতের ঘুম নষ্ট করে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের রাতের সাড়ে তিনটার খবর।
এখন আপনারা দেখবেন চুরির সংবাদ।
পানি চুরির দায়ে কুদ্দুস মিয়াকে গ্রেফতার করলো পুলিশ। এ খবর শুনে তার স্ত্রী জিলাপি বেগমের আত্মহত্যা।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, জিলাপি খুদ্দুস এতটি শোকাহিত ছিলেন তার জামাইয়ের মৃত্যুর ঘটনা শুনে যে তিনি আত্মহত্যা করেছেন। আপনারা যদি ওনার আত্মহত্যায় শোকাহিত হয়ে থাকেন তাহলে video তে তো একটি like করে দেন।
এখন আপনারা শুনবেন দম্পতির ঝগড়ার সংবাদ।
এখন আপনাদের দাম্পত্য জীবনের ঝামেলা নিয়ে পড়ে শোনাবেন শফিলা বেগম।
জিলাপি কুদ্দুস, আমরা আজকে এমন একটি গ্রামে এসেছি যে গ্রামে প্রায় সব দম্পতির জীবনে অনেক ধরনের সমস্যা আছে। আজকে আমরা এমনই একটি দম্পতির সাথে কথা বলবো। আমরা আজকে যে মহিলার সাথে কথা বলবো তার নাম বালতি। আমরা তার দাম্পত্য জীবনের সমস্যা সম্পর্কে তার সাথে কথা বলবো।
ধন্যবাদ আপনাকে আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার জামাই কাজ করে অনেক রাতে বাসায় আসতো। হঠাৎ করে একদিন আমার জামাইকে পুলিশরা ধরতে আসছিল পানি চুরি করার দায়ে। তখন আমি অনেক শোকাহিত।
কি আপনার জামাইয়ের নামটা বলবেন?
তার নাম হচ্ছে খুদ্দুস মিয়া। আসলে ওর একটি খুবই খারাপ অভ্যাস রয়েছে, অনেকগুলো বিয়ে করা।
আপনি কি কুদ্দুস মিয়ার বাকি বউদের নাম কি জানেন? আমাদের কি দয়া করে বলতে পারবেন?
আসলে আমি বলতে পারছি না ঠিক, কারণ তার অনেকগুলো বিয়ে হয়েছিল তো এই কারণে। কিন্তু আমি তার একটি বউয়ের নাম বলতে পারবো, তার শেষ বউয়ের কথা। তিনি তার শেষ বউকে অনেক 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 বেশি ভালোবাসতেন। তার শেষ বউয়ের নাম হচ্ছে জিলাপি বেগম। জিলাপি বেগম যখন জানতে পারলেন তার জামাই পানি চুরি করার দায়িত্বে জেলে গিয়েছেন, তখন তারা দুজনে একসাথে মৃত্যুবরণ করেন।
জিলাপি কুদ্দুস, এই ছিল মিস বালতির দাম্পত্য জীবনের কাহিনী।
শফিলা, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক মণ্ডলী আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আজকে রাত সাড়ে তিনটা নিউজ এখানে আমরা শেষ করছি। আপনারা সবাই ঘুমায় পড়ুন, দেখা হবে।
এখন একটু ঘুমাই।